नहीं तो मैं खुद को आगुन से जला दे।
सुनिए सुनिए, नहीं तो मैं खुद को आगुन से जला देंगे। सुनिए, अभी मेरा सर के ऊपर पानी चला गया। ভাঙা রাস্তায় দাঁড়িয়ে বিরক্ত হয়ে আধিকারিকদের উদ্দেশ্যে হুমকি দিলেন বিধায়িকা kalyani roy।
मेरा सर के ऊपर पानी चला गया, अभी मैं कुछ बात नहीं सुनेंगे।
এবং রাস্তার প্রকৃত কি দশা তা দেখানোর জন্য আধিকারিকদের উঠিয়ে দিলেন টমটমে। এই ভাঙা রাস্তায় টমটমে চলতে কেমন লাগে দেখাতে তাদেরকে টমটমে করে উঠিয়ে দিলেন এবং বললেন হাসপাতাল চৌমুহনী থেকে ঘুরে আসতে।
এই হসপিটালের সামনে থেকে ঘুরে এখানে আনো, लोगों को देखना पड़ेगा। देखिए, हॉस्पिटल से घूम के आइए। এই হসপিটালের সামনে থেকে ঘুরে এখানে আনো। नहीं तो मैं खुद को आगुन से जला देंगे। सुनिए, अभी मेरा सर के ऊपर पानी चला गया, अभी मैं कुछ बात नहीं सुनेंगे। अभी कल से या परसों से आप काम को ना नहीं स्टार्ट करेंगे तो हम लोग रास्ते में बैठ जाएंगे, नहीं तो मैं खुद को आगुन से जला देंगे। आपको पता है ना, बंगाली का एक पूजा होता है, दुर्गा पूजा होता है, ये 29 से शुरू हो रहा है, तो इसके पहले तो रास्ते का कंप्लीट
বারবার বলেও যখন কাজ হচ্ছে না, এবার নিজেই রাস্তায় নামলেন। জনগণের সমস্যা সমাধানে দায়বদ্ধ এই বিধায়িকা। বিগত বাম আমলেও জনগণের জন্য বারবার রাস্তায় নামতে দেখা গেছে। এবার অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া হাসপাতাল 1.7 কিলোমিটারের বেশি রাস্তা। এই রাস্তায় ভাঙা দশা, জরাজীর্ণ অবস্থা, রাস্তায় মানুষ চলাচলের অযোগ্য।
नहीं जाएगा। गाड़ी घुमाओ, कोई गाड़ी नहीं जाएगा इधर से।
রাস্তার এই করুণ দশা নিয়ে বারবার এনএইচআইডিসিএল কে বলা সত্ত্বেও কাজের কাজ কিছু হয়নি বলছেন স্থানীয় বিধায়িকা kalyani roy। তিনি বলছেন এনএইচআইডিসিএল জোড়াতালি দিয়ে এই রাস্তার কাজ করছে। এই বিষয়টি তিনি অবগত করিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। অবশেষে তিনি পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের সেক্রেটারি কিরণ গিত্তে ওনাকেও জানিয়েছেন। তারপর তিনি শেষে বাধ্য হয়ে স্থানীয় এসডিএম অভেদানন্দ বৈদ্য এবং ডিসিএম প্রদীপ সরকার, তেলিয়ামুড়া পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, স্থানীয় কার্যকর্তাদেরকে নিয়ে রাস্তা পরিদর্শনে বের হন।
আপনারা জানেন যে অম্পি চৌমুহনী থেকে আমাদের তেলিয়ামুড়া হাসপাতাল পেরিয়েও আরো কিছু মানে 1.7 কিলোমিটার আমাদের রাস্তার অত্যন্ত ভগ্নদশা। এ নিয়ে বারবার এনএইচআইডিসিএল, ভব্য কনস্ট্রাকশন সবাইকে নিয়ে বারবার বসেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। এরা জোড়াতালি দিচ্ছে কোনো রকম ভাবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বিষয়টি আমি অবগত করিয়েছি এবং পিডাব্লিউডির সেক্রেটারি যিনি মিস্টার কিরণ গিত্তে, ওনাকেও জানিয়েছি। গতকালকেও আমার কথা হয়েছে। আজকে আমরা আমাদের এসডিএম আমাদের ইনচার্জ যিনি আছেন অভেদানন্দন বৈদ্য, ওনাকে নিয়ে আমাদের প্রদীপ সরকার নতুন ডিসিএম যিনি এসেছেন, সবাইকে নিয়ে আমাদের তেলিয়ামুড়া মণ্ডলের কার্যকর্তারা, আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর প্রত্যেককে নিয়ে আমরা একটা পিডাব্লিউডির এসডিও সবাইকে নিয়ে বসেছি, কারণ আমরা দেখছি মানুষের এই কষ্টটা যেটা সহ্য করা যাচ্ছে না। তো আমরা বসেছি, বিস্তর আলোচনা হয়েছে। এখন আমরা স্পটে এসেছি, স্পট ভেরিফিকেশন করে এদেরকে আমরা আবার রিয়েলাইজেশন করানোর চেষ্টা করেছি। আজকে সন্ধ্যা 6টার পর Adil Singh, Mister Adil Singh, who is the in charge of Tripura NHIDCL, ওনার সঙ্গে আজকে আমি বসবো।
আমাদের কিরণ গিত্তে সাহেবের প্রেজেন্সে আমাদের কথা হবে। আমাদের একটাই দাবি, পূজার আগে এই রাস্তাকে রিকার্পেটিং করতে হবে, কোনো জোড়াতালি নয়। পরবর্তী সময়ে ওয়ান টাইম ইমপ্রুভমেন্ট যেটা বলছে সেটা আলাদা কথা, কিন্তু পূজার আগে এটা রিকার্পেটিং করতে হবে মানুষের স্বার্থে, না হলে এটা এক্সট্রিম পর্যন্ত যাবে। আমি কারো কথাই শুনবো না, এই রাস্তার কাজ হতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা।